আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তোফাজ্জল হোসেন, সহকারী শিক্ষক, বীরগঞ্জ পাইলট সরকারি উচ্চ বিদ্যালয়। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আজকে বাংলা ব্যাকরণ নিয়ে কথা বলবো। আজকের বিষয় লিঙ্গান্তরের নিয়ম ও উদাহরণ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো, আমি ভালো আছি। বীরগঞ্জ পাইলট সরকারি উচ্চ বিদ্যালয়ের অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আসা যাক লিঙ্গান্তরের নিয়ম ও উদাহরণ। লিঙ্গান্তরের নিয়ম। আমরা লিঙ্গান্তরের নিয়ম জানার আগে লিঙ্গ কাকে বলে এটা নিয়ে কথা বলি। লিঙ্গ শব্দের অর্থ চিহ্ন বা লক্ষণ। বাংলা ভাষায় এমন কিছু শব্দ আছে যা দ্বারা স্ত্রী, পুরুষ কিংবা স্ত্রী পুরুষ উভয় কিংবা কোনোটিকে না বুঝিয়ে থাকে। তো যে সকল চিহ্ন দেখে, যে সকল লক্ষণ দেখে আমরা বুঝতে পারি যে এটি স্ত্রীবাচক শব্দ, এটি পুরুষবাচক শব্দ, কিংবা এটি স্ত্রী কিংবা পুরুষবাচক কোনো শব্দই নয়। তো এই ধরনের চিহ্ন বা লক্ষণকে লিঙ্গ বলা হয়। আমরা পুরুষবাচক শব্দকে স্ত্রীবাচক শব্দে রূপান্তর করতে পারি। তো এই লিঙ্গকে সাধারণত চার ভাগে ভাগ করা যায়। এক নম্বর, পুং লিঙ্গ বা পুরুষবাচক শব্দ। দুই নম্বর, স্ত্রীলিঙ্গ বা স্ত্রীবাচক শব্দ। তিন নম্বর, উভয় লিঙ্গ উভয় লিঙ্গ শব্দ। চার নম্বর, ক্লীব লিঙ্গ বা অলিঙ্গবাচক ও লিঙ্গবাচক। পুরুষবাচক শব্দ, আমরা যে সকল শব্দ পুরুষ জাতিকে বোঝায় বা যে সকল শব্দ দিয়ে পুরুষ বোঝায় তাকে পুরুষবাচক শব্দ বলে। যেমন পুত্র, যেমন পিতা, এগুলো হলো পুরুষবাচক শব্দের উদাহরণ। যে চিহ্ন দ্বারা পুরুষ বাচক শব্দকে বা পুরুষ লিঙ্গকে বোঝায় তাকে পুরুষবাচক শব্দ বলা হয়। যেমন পুত্র, পিতা, এগুলো পুরুষবাচক শব্দ। স্ত্রীবাচক, যে চিহ্ন বা লক্ষণ দেখে বোঝা যায় যে এটি স্ত্রীলিঙ্গ কিংবা স্ত্রীবাচক, তাকে স্ত্রীবাচক শব্দ বলা হয়। আবার যেমন কন্যা, মাতা, তাহলে স্ত্রীবাচক হলো যে চিহ্ন বা লক্ষণ দেখে আমরা বুঝতে পারবো যেটি স্ত্রী জাতিকে বোঝায় বা স্ত্রীবাচক শব্দকে বোঝায়, সেটি হবে স্ত্রীলিঙ্গ বা স্ত্রীবাচক শব্দ। উভয় লিঙ্গ শব্দ, উভয় লিঙ্গবাচক শব্দ হলো যে চিহ্ন বা লক্ষণ দেখে বা যে শব্দ দ্বারা পুরুষ এবং স্ত্রী উভয় জাতিকে বোঝায় বা উভয় জাতীয় শব্দকে বোঝায় তাকে উভয় লিঙ্গ শব্দ বলা হয়। যেমন সন্তান, যেমন সন্তান, সন্তানটা এটা ছেলে হতে পারে, পুরুষ সন্তান হতে পারে, মেয়ে সন্তান হতে পারে। এটি দ্বারা উভয় রকমের পুরুষ লিঙ্গ কিংবা স্ত্রীলিঙ্গ বা পুরুষবাচক শব্দ বা স্ত্রীবাচক শব্দ উভয়কে বোঝানোর জন্য সন্তান এটি ব্যবহার করা হয়। ক্লীব লিঙ্গ, যদি যে শব্দের বা বাংলা ভাষার যে শব্দগুলো দ্বারা পুরুষ বাচক শব্দ, স্ত্রীবাচক শব্দ কিংবা উভয় লিঙ্গ কোনোটিকেই বোঝায় না, এক কথায় যে শব্দের লিঙ্গ নির্ধারণ করা যায় না, যে শব্দের পুরুষবাচক, স্ত্রীবাচক কিংবা উভয় লিঙ্গ কোনোটি বোঝায় না, যেমন চেয়ার, যেমন বই, কলম, এগুলো হলো ক্লীব লিঙ্গ বা অলিঙ্গবাচক শব্দ। এগুলো লিঙ্গ নির্ধারণ করা যায় না, এগুলো লিঙ্গান্তর হয় না, লিঙ্গ পরিবর্তন করা যায় না কিংবা কোনো লিঙ্গের মধ্যে অন্তর্ভুক্ত নয়। এবার আসা যাক আমরা পুরুষবাচক শব্দকে স্ত্রীবাচক শব্দে রূপান্তর করার কিছু নিয়ম, এক কথায় লিঙ্গান্তরের নিয়ম। এক লিঙ্গ থেকে আরেক লিঙ্গে রূপান্তরের কিছু সূত্র আছে, এই সূত্র নিয়ে কথা বলি। যেমন আ দিয়ে বইয়ে বিস্তারিত আলোচনা করা আছে, তালিকা দেওয়া আছে আ দিয়ে যেগুলো হবে। যদি স্ত্রীবাচককে পুরুষবাচক শব্দের সাথে যদি আ প্রত্যয় যুক্ত করা যায় তাহলে সেটি স্ত্রীবাচকে রূপান্তর হয়। সব ক্ষেত্রেই হবে না, কিছু কিছু ক্ষেত্রে হয় আ যুক্ত করে। তাহলে আ যুক্ত করে যদি প্রথম প্রথম শব্দটি পুরুষবাচক শব্দ, এটিকে যদি আমরা প্রথম হলো পুরুষবাচক শব্দ, এর সঙ্গে যে আকার যুক্ত করি তাহলে হবে এটি প্রথমা। তাহলে পুরুষবাচক শব্দ স্ত্রীবাচক শব্দে রূপান্তর করলে আ প্রত্যয় দিয়ে রূপান্তর করা যাবে। যেমন দুই নম্বর ই প্রত্যয়, ই প্রত্যয় যদি আমরা পুরুষবাচকের সঙ্গে যুক্ত করি তাহলে পুরুষবাচক শব্দ স্ত্রীবাচক শব্দে রূপান্তর হবে বা পুরুষ লিঙ্গ স্ত্রীলিঙ্গে রূপান্তর করা যাবে। যেমন ছাত্র, ছাত্রর সঙ্গে যদি আমরা দীর্ঘইকার যুক্ত করি বা দীর্ঘই প্রত্যয় যুক্ত করি তাহলে এটি ছাত্রী। তার মানে দীর্ঘইর দ্বারা স্ত্রীবাচক পুরুষবাচক শব্দ স্ত্রীবাচকে রূপান্তর করা যাবে। যদি আমরা আনি প্রত্যয় আনি প্রত্যয় যদি আমরা পুরুষবাচকের সঙ্গে যুক্ত করি তাহলে এটি স্ত্রীবাচকে রূপান্তর করা যাবে। যেমন চাকর, এটার সাথে যদি আনি প্রত্যয় যুক্ত করি চাকর আতে আনি।
আরো কিছু নিয়ম আছে, তোমরা বই থেকে পাবে। আবার যদি এই প্রত্যয়যুক্ত করলেই পুরুষবাচক স্ত্রীবাচক রূপান্তর হয় না, পুরো ভিন্ন ভিন্ন শব্দের স্ত্রীবাচক পুরুষবাচক শব্দ স্ত্রীবাচকের রূপান্তর হয়, পুরো পুরো ভিন্ন শব্দ। যেমন পুরুষবাচক শব্দ যদি হয় সাহেব, সাহেব, এটা কিন্তু সাহেবানা, সাহেব বিবি, সাহেব বিবি। তাহলে এই শব্দটার সঙ্গে এই শব্দটা আলাদা, পুরো কোনো মিল নাই। আকার, দীর্ঘ ইকার, আনি, ইনি, এই প্রত্যয় যুক্ত করে এগুলো হবে না। যেমন বর, এটার সঙ্গে প্রত্যয় যুক্ত করলেই এটি স্ত্রীবাচকের রূপান্তর হবে না। বর কনে, তাহলে এই শব্দের সাথে এই শব্দের কোনো সামঞ্জস্য বা মিল নাই। এইভাবে কিছু নিয়ম আছে, এই নিয়মে মুখস্থ করতে হবে। এগুলোর কোনো নিয়ম নাই। এগুলো পুরুষবাচক শব্দটা একরকমের, স্ত্রীবাচক শব্দটা অন্য রকমের, কোন রকমের মিল খুঁজে পাওয়া যায় না। এগুলো তালিকা দেওয়া আছে বইয়ে, তোমরা মুখস্থ করবে। আবার কিছু শব্দের সাথে মানুষ, মানুষ, এই মানুষ শব্দের আগে পুরুষবাচক শব্দ যুক্ত করে মানুষ শব্দের আগে স্ত্রীবাচক শব্দ রূপান্তর শব্দ যুক্ত করে এটাকে আমরা পুরুষবাচক এবং স্ত্রীবাচক রূপান্তর করতে পারি। যেমন পুরুষ, পুরুষটা হলো পুরুষবাচক, পুরুষ মানুষ, পুরুষ মানুষ, এটাকে আমরা রূপান্তর করতে পারি মহিলা মানুষ বা মেয়ে মানুষ। তাহলে এটা পুরুষ, এটা মেয়ে। মনে করো বাছুর, এটাকে বাছুরের সঙ্গে এরে বাছুর, বাছুরটাকে এটাকে পুরুষের রূপান্তর, এরে মানে পুরুষ, এটাকে স্ত্রীলিঙ্গের রূপান্তর আমরা করতে পারি বকনা, বকনা বাছুর।
আবার যদি আমরা ঘোড়া শব্দটা ব্যবহার করি, ঘোড়া শব্দটা ঘোড়া দিয়ে উভয়কে বোঝানো যায়। ঘোড়া শব্দটা যদি এর আগে মদ্দা বলতে পুরুষ, পুরুষ ঘোড়া, মদ্দা ঘোড়া, আর এটাকে আমরা স্ত্রীবাচক মাদি ঘোড়া। এভাবে কোন শব্দের আগে পুরুষবাচক শব্দ করে পুরুষবাচকে এবং ওই শব্দের আগে স্ত্রীবাচক যুক্ত করে স্ত্রীবাচকে রূপান্তর করতে পারি। কিছু পুরুষবাচক শব্দ আছে যে শব্দগুলো সবসময় পুরুষ হয়, এর সঙ্গে আমরা নারী বা স্ত্রীবাচক শব্দ যুক্ত করে এটাকে স্ত্রীবাচকে রূপান্তর করতে পারি। যেমন সৈন্য, এটা নারী সৈন্য আমরা দিতে পারি, নারী সৈন্য দিতে পারি। কবি, কবিটাকে আমরা এই কবি উভয় ক্ষেত্রে ব্যবহার করা হয়, এটা হলো মহিলা কবি। এভাবে পুরুষবাচক শব্দের সাথে যদি আমরা নারীবাচক শব্দ যুক্ত করি তাহলে এই পুরুষবাচক শব্দটা নারীবাচকে স্ত্রীলিঙ্গে রূপান্তর করা যেতে পারে। বাংলা ভাষায় এমন কিছু শব্দ আছে যে শব্দগুলো সবসময় কেবল কেবল পুরুষবাচক হয়, এগুলোর স্ত্রীবাচক হয় না, পুরুষবাচক হয়, সবসময় পুরুষবাচকে হবে। যেমন কবিরাজ, কবিরাজ, কৃতদার। আবার কিছু শব্দ আছে যে শব্দগুলো কেবল স্ত্রীবাচক হয়, স্ত্রীলিঙ্গ হয় আর পুরুষ হয় না, কেবল স্ত্রীবাচক শব্দ, এগুলো পুরুষবাচক শব্দ হয় না। যেমন দাই, যেমন সধবা। লিঙ্গান্তরের বিস্তারিত স্ত্রীবাচক পুরুষবাচক শব্দ স্ত্রীবাচকে রূপান্তর করার বইয়ে তোমাদের একটা তালিকা দেওয়া আছে, এগুলো বাসায় ভালো করে দেখে নেবে। আশা করি তোমরা ক্লাসটি মনোযোগ সহকারে দেখবে আর স্বাস্থ্যবিধি মেনে চলবে, বাড়ি থেকে বের না হওয়ার চেষ্টা করবে। একদিন সুদিন আসবে, দেখা হবে আবার। আল্লাহ হাফেজ।